হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এই যে দেখেন, আজকে একটা নতুন খেলা নিয়ে এসেছি। তো এই খেলাতে দেখা যাচ্ছে যে বলগুলোকে মুখ দিয়ে হাওয়া করে কিভাবে মানে এগিয়ে নিয়ে যেতে হবে। তো তার জন্য এই প্রসেস চলছে খেলাধুলোর। তো এই যে এই জন্য দেখা যাচ্ছে যে এই দিদিটা, বাম দিকের দিদি ভালোই খেলছে। এবার উনি পারলো না, তো তার জন্য আবার সামনে পিছনে চলে যেতে হবে। এবার ইনি পারলেন, তো তার জন্য নেক্সট খেলাতে তৈরি হয়ে গেলেন। তো এই যে চলছে এগুলো গিলাস দিয়ে, এবারে বলগুলো জলের মধ্যে আছে, তো গিলাসে ঢালতে হবে প্রত্যেক বলগুলোকে। তো এটা যদি ইনি কমপ্লিট করে নিতে পারেন, তাহলে আবার আরেকটা নেক্সট খেলা আছে, তৃতীয় খেলাতে ইনি চলে যাবেন। আর কিন্তু একটা মজার বিষয় হচ্ছে কে কখন কি করতে পারে সেটা হচ্ছে পরের বিষয়। আমাদেরকে ভেবে নিতে হবে না যে কেউ হয়তো আগে পেরে নিচ্ছে, তো হয়তো তার পিছনে সে হয়তো পারছে না, তো তার জন্য তার হয়তো কিছুই হবে না, এটা আমাদের ভুল ধারণা। কিন্তু দেখা গেল যে উনি ওই পিছনের খেলাটা তো পারলেনই না প্রথম খেলাটা, তো তাই বলে হাল ছাড়েনি, তিনি চেষ্টাই করে যাচ্ছেন। তো চেষ্টা করলে উপায় তো আছেই বটে। তো তার জন্য তিনি চেষ্টা করছে, যথাসাধ্য ট্রাই করছে আর কি, দেখছে যে কত দূর দেখা যাক চালিত করা যায়। তো ইনি আবার ভালোই খেললো। তো তার মধ্যে দেখা যাচ্ছে যে এই পেরে নিচ্ছে, খেলা ওনার ভালোই চলছে। তো এবার দ্বিতীয় জন আবার প্রথম খেলাতেই পড়ে আছে, তো মনে হচ্ছে এগিয়ে যাচ্ছে। তো তার জন্য তিনি আপ্রান্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবারে ওটাকে ফু দিয়ে দিয়ে থালাতে প্রথম খেলাটাকে নিয়ে আসতে হবে। তো ওনারও হয়ে গেছে প্রথম খেলা, এবার দ্বিতীয় খেলা চলছেই। তো এই যে প্রথম দিদি আবার এনার খেলাটা চলছেই। তো প্রত্যেক বলগুলোকে ওখানে থেকে চালিয়ে তারপরে গিলাসের মধ্যে, কালার গিলাসের মধ্যে ফেলতে হবে বলগুলোকে। এবার দেখার বিষয় হচ্ছে ওখানে ঠুকে আবার এই গিলাসে যাতে পড়ে, বলটাকে ওখানে ওখানে মারতে হবে আর গিলাসে যাতে এসে পড়ে। তো তার জন্য আর বলও শেষ হয়ে যাচ্ছে ঝুড়ি থেকে। তো খেলার নিয়ম হচ্ছে যতক্ষণ না গিলাসে পড়বে ততক্ষণ তিনি ওই বলগুলোকে চালাতেই থাকবেন। তো তার জন্য তিনি আবার নিচে থেকেও কুড়াতে পারবেন, এটা অপশান আছে খেলার মাধ্যমে। তো ওই যে আর ওই যে দ্বিতীয় দিদিও ভালো খেলছেন, তো তার জন্য তিনি প্রসেস চালিয়ে যাচ্ছেন। ওর দ্বিতীয় খেলাও কমপ্লিট হয়ে গেল, এবারে তৃতীয়র জন্য তিনি প্রস্তুত। তো দেখা যাচ্ছে যে তিনি ভালোই খেলছেন। এবার তাদের জন্য আর কি, যে পেরে নিবে তার জন্য গিফট আছে ভালো, আর যে পারবে না তার জন্য সান্ত্বনা প্রাইজ আছে। তো তার জন্য আমরা নেক্সটে দেখতে পাবো। তো তার জন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে ভিডিওটা দেখার জন্য। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে গেলে আর কি বোঝা যাবে তো কে কখন কি করতে পারে বন্ধুরা। তো তাকে মানে আমরা ভাবি কি যে যেই হয়তো প্রথম হয়তো ভালোই করছে, তো সেই হয়তো ই হবে। তো দেখা যাক এই খেলার মাধ্যমে কে জিততে পারে আর কে হেরে যায়, তো সেটাই আমাদের দেখার বিষয়। তো তিনিও আবার অনেকক্ষণ পর আবার মানে কাছাকাছি চলে এসছে একে অপরের। তো ওনারও একটা গ্লাসে বল পড়েনি, এনারও একটা গ্লাসে বল পড়েনি। তো আমাদের দেখার বিষয় কার আগে পড়ে খেলার এটা বলগুলো কার আগে পড়ে যায়। তো এটা আমাদের দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে গাইজ। এই যে আমাদের দ্বিতীয় দিদি কিন্তু বিজয়ী হয়ে গেছে, তো এই যে তার জন্য তিনি লাফাচ্ছে। এটা আনন্দ তো সবারই হবে যে আমাদের মনে হবে যে প্রথম থেকে হয়তো আমি হেরেই গেলাম, কিন্তু উনি চেষ্টা চালিয়েই যাচ্ছেন। তো এবারে প্রাইজ দেওয়ার পালা। তো যিনি পারলেন না তাকে সান্ত্বনা প্রাইজ হচ্ছে 2 কিলো মুসুর ডাল আর একটা শাড়ি, 1 লিটার সয়াবিন তেল। তো এই ছিল সান্ত্বনা প্রাইজ। এবারে যিনি বিজয়ী তার জন্য অনেকগুলো উপহার, গিফট। তো তার জন্য এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো নিয়ে তিনি আনন্দে উচ্ছ্বসিত।